إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. মিম্বরে ইসলাম বাংলা বক্তৃতা প্রশিক্ষণ কর্মশালা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতার সেমিনারের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট রয়েছে সবুজ বাংলার দূর দূরান্ত থেকে একঝাঁক এলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দণ্ডায়মান তা হলো বিশ্ব সভ্যতায় পবিত্র কোরআনের অবদান। আল্লাহ চাই তো উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অনুপম এক ধর্মগ্রন্থ, বিশ্ব মানবতার জন্য এক অপূর্ব উপহার ও জীবন ব্যবস্থা। মানব জীবনের এমন কোনো দিক নেই, এমন কোনো ক্ষেত্র নেই যেই দিকে যেই ক্ষেত্রে কোরআন দিক নির্দেশনা দেয়নি। দেশ পরিচালনায়, সভ্য সমাজ বিনির্মাণে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে এবং বিশ্ব সভ্যতায়, অর্থাৎ জীবন চলার প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি বাঁকে বাঁকে কোরআন যে সুবিন্যস্ত দিক নির্দেশনা দিয়েছে, বিশ্বের অন্য কোনো ধর্মগ্রন্থ তা পারেনি। এবং আমি কসম করে বলতে পারি, কিয়ামত পর্যন্ত অন্য কোনো ধর্মগ্রন্থ তা পারবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যখন এই পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল জুলুম, অত্যাচার, ব্যভিচার আর দুর্গন্ধময়ী বিষাক্ত বাতাস, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে কুরআনি সভ্যতা প্রতিষ্ঠা করেন। আর কুরআনি সভ্যতাই সর্বপ্রথম বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্বের ঘোষণা দিয়েছে, মানুষের স্ব স্ব অধিকার ও নিরাপত্তা সুনিশ্চিত করেছে। নিরক্ষরতা, বেকারত্ব, দারিদ্র্য, মাদকাসক্তি, সন্ত্রাস, দুর্নীতি, সুদ, ঘুষ, নির্যাতন, শ্রম সমস্যা, জনসংখ্যা সমস্যা, অর্থনৈতিক মন্দা সহ এমন কোনো সমস্যা নেই যে সমস্যার যথাযথ ও ফলপ্রসূ সমাধান কুরআনি সভ্যতা দেয়নি। পৃথিবীতে যখনই কুরআনি সভ্যতার পরিপূর্ণ বাস্তবায়ন ঘটেছে, উটের পালের রাখাল হয়েছে অর্ধ পৃথিবীর নীতিবান শাসক, আজাদকৃত কৃতদাস হয়েছে যুগ শ্রেষ্ঠ বিদ্বান, বন্য পশুরাও মানুষের হুকুম তামিল করেছে, একান্ত বাধ্যগত ছাত্রে নেই, চাবুকের আঘাতে থেমে গেছে ভূমিকম্প, ঘোড়া চালিয়ে অতিক্রম করা গেছে প্রবাহমান নদী। ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ ভারত, আমেরিকা ও ইংরেজদের পদরোহী সেবাদাস কিছু সংখ্যক নাস্তিক ও মুরতাদ বলে বেড়াচ্ছে যে এই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের এই চরম উন্নতি ও ঈর্ষণীয় অগ্রগতির যুগে কুরআন অচল, ব্যর্থ। আজকের বিশ্ব সভ্যতায় কুরআনের নাকি কোনো অবদানই নেই। সুতরাং আমি ওইসব জ্ঞান পাপী বুদ্ধিজীবীদের লক্ষ্য করে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, হে নাস্তিক মুরতাদরা, তোরা কি জানিস না আইয়ামে জাহিলিয়াতকে দূর করেছিল কোন সে সভ্যতা? বিশ্ব কাঁপানো পারস্য সভ্যতাকে দুমড়ে মুচড়ে থেতলে দিয়ে সোনালী যুগ প্রতিষ্ঠা করেছিল কোন সে সভ্যতা? কোন সভ্যতা প্রতিষ্ঠা করেছিল অ্যালজাবরা? কোন সভ্যতা প্রতিষ্ঠা করেছিল আল আজহারের মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানগুলো? প্রিয় সুধী, তাই আমি তাদেরকে বলতে চাই, আজ তোরা যাদের সভ্যতা নিয়ে লাফালাফি করছিস, তারা তো ছিল মূর্খতার নোংরা সাগরে হাবুডুবু খাওয়ার সভ্যতায় নিমজ্জিত। বন্ধুরা আমার, পরিশেষে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সেই অমূল্য বাণী। তিনি বলেছিলেন, "লা ইউসলিহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা মা আসলাহা আউওয়ালাহা।" তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দীপ্ত কণ্ঠে শপথ গ্রহণ করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে উমরের মতো নীতিবান, আলী হায়দারের মতো যোদ্ধা ও খালেদের মতো হুঙ্কার ছেলে এদেশের প্রতিটি পাড়ায় পাড়ায় কোরআনি সভ্যতা ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।